তুমি আমি মুভি দেখব। <laughs> I love you.
আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. Ripon Mia, উনি কথা বললেই যেন হয়ে যায় কবিতা।
জুলুমকারী স্বৈরাচার, আমরা হারিনি স্যার, এটা হইল স্টুডেন্ট পাওয়ার।
তিনি কথা বললে প্রতিটি লাইন হয়ে যায় কবিতা। ছন্দে ছন্দে কথা বলার এই গুণ তাকে খ্যাতি তো দিয়েছে, তার সাথে তার সাধারণ জীবনযাপন মানুষকে করেছে আকৃষ্ট। সস্তা কন্টেন্টের ভিড়ে তার ভিডিও মানুষকে আনন্দ দেয়, যেখানে থাকে না মানুষকে জোর করে হাসানোর প্রচেষ্টা, মশলাদার কথার ছড়াছড়ি।
আমি মুভি দেখব, সাথে থাকবে খই, রোমান্টিক সিনে জড়িয়ে ধরবো, দেখবে না তো কেউ।
ঠিক এই কারণেই তার ভুলভাল ইংলিশও মানুষ গ্রহণ করে।
<laughs>
Hi friends, I am Ripon video. তোমাদের মাঝে চলে আসলাম একটি ছন্দ বলতে।
I am Ripon video, তোমাদের মাঝে দুষ্টু মিষ্টি রোমান্টিক একটা ছন্দ,
এভাবেই ফেসবুক লাইভ অথবা ভিডিও নিয়ে হাজির হন রিপন মিয়া। কখনো বা গোসল করতে গিয়ে ভিডিও বানাচ্ছেন, কখনো বা খেতে বসে। মানুষকে হাসানোর সকল উপায়ই তার জানা আছে।
এটাই বাস্তব। I love you.
Funny content বানিয়ে তিনি যে পরিমাণে পরিচিতি এবং জনপ্রিয়তা পেয়েছেন, মূলধারার অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটাররাও এরকম পরিচিতি পায়নি। ফেসবুকে রিপন মিয়ার ফলোয়ার প্রায় ছয় লাখ। আপলোড করার সাথে সাথে তার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ারের বন্যা বয়ে যায়। জনপ্রিয়তা পাওয়ার পর অনেকেই রিপন মিয়ার সাথে সাক্ষাৎ করেছেন, সশরীরে দেখা। তবে এত কিছুর পরেও বেশিরভাগ মানুষ রিপন মিয়ার আসল পরিচয় জানেন না। রিপনের বাড়ি নেত্রকোনা জেলায়। পেশায় তিনি কাঠমিস্ত্রি, পড়াশোনা করেছেন তৃতীয় শ্রেণী পর্যন্ত। আসবাবপত্র বানানোর দোকানে কাজ করতেন আর তার পাশাপাশি ফেসবুকে ভিডিও দেখতেন। তখন তিনি বুঝে উঠতে পারতেন না যে ফেসবুকে আসলে কি। দুই হাজার উনিশ সালের প্রথম ফেসবুকে তার একটি ভিডিও ভাইরাল হয়। এরপর থেকে রিপন মিয়া পরিচিত হয়ে ওঠে। তার গ্রামের কয়েকজন মিলে তাকে একটি পেজও খুলে দেয়। প্রথম প্রথম পেজটা তারাই চালাতেন আর রিপন মিয়া মাঝে মাঝে কয়েকটা ভিডিও আপলোড করতেন। কথায় কথায় I am Ripon video বলায় তার নামটা হয়ে যায় Ripon video.
I am Ripon video, তোমাদের মাঝে দুষ্টু মিষ্টি রোমান্টিক একটা ছন্দ। হ্যাঁ,
কয়েক বছর আগে তিনি ট্রোলের শিকার হলেও বর্তমান পরিস্থিতি একদম উল্টো।
দুষ্টু মিষ্টি রোমান্টিক একটা ছন্দ, দেখি কার হয় পছন্দ। এই যে দেখছেন আমি বাইকে বসে রয়েছি, এটা কি আমার শ্বশুর বাড়ির থেকে আনছি? না বন্ধুরা,
সম্ভবত তিনি প্রথম কন্টেন্ট ক্রিয়েটার যে তার ভিডিওতে কোনো আভিজাত্য থাকে না।
A B C D master পাইছি, I am I L T S. হ্যাঁ,
তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন এবং বিভিন্ন মানুষের সাথে পরিচিত হচ্ছেন, কিন্তু তার মানুষকে হাসানো এবং ছন্দ বলা ছেড়ে দেননি।
I am Ripon video.
Hi friends, I'm Rafsan the ছোট ভাই।
আঞ্চলিক ভাষায় তার বলা কথাগুলো এখন লাখ লাখ মানুষের হাসির কারণ।
अच्छा चलता हूँ, दुआओं में याद रखना।